সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার ইউটিউব চ্যানেল BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 15ই আগস্ট 2025 রোজ শুক্রবার অবস্থান করছি পাবনার হাজিরহাটে পেঁয়াজের হাটে। আজকে পেঁয়াজ কত কি দরে বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি, কি দরে বিক্রয় হচ্ছে সবই জানিয়ে দেব, কি জাত সবই জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন ভোরবেলা সকালে পেঁয়াজে প্রচুর আমদানি হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সবাই পেঁয়াজ নিয়ে বসে আছে। আজকে হঠাৎ করে এরকম থমথমে অবস্থা, দেখেন একবারে থমথমে অবস্থা। ব্যাপারীরা এসে দাঁড়া আছে, কেউই পেঁয়াজ ধরছে না। ভাই, পেঁয়াজের দাম টাম বলছে?
না, দাম বলে নাই তো।
এখনো দাম বলে নাই।
না,
আচ্ছা, অন্য অন্য দিন যে অবস্থা থাকে আজকে কি তার ব্যতিক্রম না মনে হচ্ছে?
এসব ব্যতিক্রম।
এটার কারণটা কি?
এটা বাজার বাজার নরম, এই কারণে মুকামেও নরম, হাটেও নরম,
বাজার নরম, মানে মোকামে বাজার নরম, হাটেও নরম। তো হাটে তো নরম অনুযায়ী বেচা কিনা হওয়ার কথা, কিন্তু তা অনুযায়ী তো স্থগিত হয়ে রয়েছে না, দাম দর হচ্ছে না।
ওই জন্যই তো স্টকেট মারিয়ে আছে, দাম দর বলতেছে না কেউ।
এই যে দেখেন যে পেঁয়াজ প্রচুর সুন্দর, পাবনার পেঁয়াজগুলো অনেক নাম করা পেঁয়াজ এবং এর কোয়ালিটি অনেক ভালো হয়। এটা অরিজিনাল তাহিরপুরি পেঁয়াজ। এই পেঁয়াজ ভাইটা কি দাম হয়েছে?
না, এখানে বলে নাই।
এখনো বলে নাই। এই যে ব্যাপারীরা হাতে ঘোরাফেরা করছে, অনেকে আড়তে আছে বা দূর দূরান্তের ব্যাপারী অনেকেই আসেনি, যার কারণে পেঁয়াজ যে অনেকে ডিসপ্লে করে রাখছে। অন্যান্য দিন যেরকম কারাকারি হয় ভাই, আজকে কি সেরকম কারাকারি আছে?
না না না,
ঘটনা কি? এটা
করোনা বলতেছে যে এলসি আইছে,
এলসি আইছে না?
ব্যাপারীরা বলতেছে এলসি আছে, এলসি।
এলসি আইছে।
হ্যাঁ, এই জন্য
আচ্ছা, এলসির জন্য মানে আতঙ্কে আছে ব্যাপারীরা।
হ্যাঁ, আতঙ্ক আছে, ব্যাপারীরা মাল কিনতেছে না।
400 থেকে 500 টাকা ডিফারেন্স।
400-500 টাকা কমে গেছে বাজার অলরেডি না? ভাই এখনো কিনা শুরু করেন নাই নাকি?
না না না।
আচ্ছা, এই যে ব্যাপারীরা ঘুরছে, এখনো কিনা শুরু করে নাই। এই যে পেঁয়াজ আসছে, একটু পরে আরো 1 ঘন্টার মধ্যে পেঁয়াজ এসে আরো গাইতে যাবে। তো অন্যান্য দিনের থেকে আজকে একটু ভিন্ন দৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। তবে এখন কয়টা বাজে ভাই দেখেন তো একটু,
5টা 38।
এই যে 5টা 38, অর্থাৎ 5:30টার মতো। তাই এখনও কেনা বেচা শুরু হয় নাই। তবে আমি পরবর্তী ভিডিওটা অ্যাড করব যে 1 ঘন্টা পরে কি অবস্থা হয় তা আপনাদের জানিয়ে দেবো। এখন এইরকম থমথমে অবস্থায় আছে। এটা 5:30টার এই চিত্র দেখলেন। পরবর্তী ভিডিও অ্যাড করে আমি ভিডিওটা আপলোড করব। ধন্যবাদ।